রহিম। আমরা নির্বাচন নিয়ে কিছু অংশ দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। অনেক জল্পনা কল্পনা আর হামলা ভাঙচুর ও বিক্ষিপ্ত সংঘর্ষের মধ্যে দিয়ে শেষ হয়েছে ভারতের জাতীয় পার্লামেন্ট নির্বাচন। চলছে জয় পরাজয়ের হিসাব নিকাশ। কোন দল সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করবে, বসবে আসনে, কি হচ্ছে নতুন প্রধানমন্ত্রী, এসব নিয়ে চলছে চলচলা বিশ্লেষণ। আর মাত্র কয়েক ঘন্টা পর চুকে যাবে সব হিসাব। চৌঠা জুন প্রকাশিত হবে ফল। আবারও কি মোদিজি করবে সরকার গঠন,
দেশ গড়বে কে? বাংলা, বাংলা, বাংলা। তৈরি থাকো, বিদায়।
পাবে কি তেমন আসন? এসব নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। তবে বোদ্ধারা বলেছেন ভিন্ন ভিন্ন কথা। এবার ক্ষমতাসীন দল হারাতে পারে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসন। কেমন হলো সর্বশেষ নির্বাচন, কেমন হতে পারে প্রত্যাশিত ফলাফল? মতামত জানান লাইক ও কমেন্টস করে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকেও মতামত দেওয়ার সুযোগ দিন। চলুন আলোকচিত্রে দেখে আসি, শুনে আসি বিস্তারিত।
ফল ঘোষণা। ভারতের লোকসভা নির্বাচনে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের ভিতর এরই মধ্যে ছয় দফায় চারশো ছিয়াশি ছিয়াশিটি আসনে ভোট ভোট নেওয়া সম্পন্ন হয়েছে।
ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম ও শেষ দফায়।
সপ্তম ও শেষ দফার গণনা হবে চৌঠা জুন। শেষ দফায় আটটি রাজ্যে ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের সাতান্নটি লোকসভা আসনে ভোট। এই আসনগুলো হলো উত্তরপ্রদেশে তেরোটি, পাঞ্জাবে তেরোটি, পশ্চিমবঙ্গে নয়টি, বিহারে আটটি, উড়িষ্যায় ছয়টি, হিমাচল প্রদেশে আটটি, ঝাড়খণ্ডে তিনটি, চণ্ডীগড়ে একটি। শেষ দফায় ভাগ্য নির্ধারণ হবে নয়শো চারজন প্রার্থীর। তার মধ্যে অন্যতম হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক কেন্দ্রীয় মন্ত্রী ও সেলিব্রিটি প্রার্থীরা রয়েছেন। এই নির্বাচনের শেষ প্রচার অভিযান ছিল শুক্রবার মধ্যরাত পর্যন্ত। তাই এদিন নির্বাচনের প্রচার অভিযানে ঝড় তুলেছে কংগ্রেস, বিজেপি, তৃণমূল কংগ্রেস সহ প্রতিটি প্রাদেশিক রাজনৈতিক দলগুলো। শেষ দিন প্রচারণা অংশ নিয়েছিলেন প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উত্তরপ্রদেশের একাধিক জায়গায় নির্বাচনী প্রচারণায় অংশ নেন প্রধানমন্ত্রী সহ বিজেপির অন্য নেতারা। বিহার এবং পাঞ্জাবে দুটি নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিহারে নির্বাচনী প্রচারণায় উপস্থিত ছিলেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা। আলাদা করে নির্বাচনী প্রচারণা ছিল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের। হিমাচল প্রদেশে নির্বাচনী প্রচারে ছিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। পাঞ্জাবের হোশিয়ারপুরে একটি রোড শোতে অংশ নিয়েছিলেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং দিল্লির মুখ্যমন্ত্রী ও আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল।
উত্তরপ্রদেশের সালেমপুর এবং বালিয়ায় জনসভায় ছিল সমাজবাদী পার্টির প্রধান সিলেট যাদবের। মির্জাপুরের জনসভা থেকে নরেন্দ্র মোদী বলেন, দেশের উন্নয়নের দিকে বিরোধী দলের বিরোধী দলের জোটের কোনো লক্ষ্য নেই। পাকিস্তানে ইন্ডিয়া জোটের শরিক দল কংগ্রেস সাম্রাজ্যবাদী পার্টির জন্য দোয়া করছে। সীমান্তের ওপারের সন্ত্রাসীরা তাদেরকে সমর্থন যোগাচ্ছে। অন্যদিকে হিমাচলের নির্বাচনী সভা থেকে আদানি ইস্যুতে বিজেপিকে একহাত নিয়েছেন রাহুল গান্ধী। তার বক্তব্য, প্রধানমন্ত্রী হিসাবে মোদি শপথ নিলেই আদানিদের শেয়ারের দাম বৃদ্ধি পায়। পশ্চিমবঙ্গের বসিরহাটে নির্বাচনী প্রচারণা এক থেকে তৃণমূল সংসদ সদস্য অভিষেক ব্যানার্জি বলেন, বিজেপি সরকারের আয়ু আর মাত্র কয়েকটা দিন। চৌঠা জুনের পর এই সরকার বদল ঘটবেই ঘটবে। হ্যাঁ ভাই, আমাদের এ ভিডিও পছন্দ হলে লাইক কমেন্টস করে জানাবেন আপনার বিজ্ঞ মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এখনই। ধন্যবাদ সবাইকে।